কে কখন ওঠে নামে আমি জানি না, কোনো পরিদর্শক এখানে আসে ওঠে কিনা জানি না, তবে আমি আমার ভিডিওর স্বার্থে উঠছি। সব গল্পের পেছনেই দুঃখ আছে, কষ্ট আছে। এটাও শিব মন্দির, এটা এখন আর খোলা হয় না খুব বেশি, তারও একটি কারণ আছে। এর ভিতরে যে শিবের লিঙ্গ ছিল বা শিব ঠাকুর ছিলেন, সেটা চুরি হয়ে গেছে, এই জন্য এখন আর এটা খোলা হয় না খুব বেশি, মাঝে মধ্যে হয়তো খোলা হয় পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। প্রদীপ দা, এটা কতদিন খোলা হয় না?
দাদা কৃষি ভরা গেছে, যে ছিল উনি তো অপমান করানো হয়েছে,
ও, এইখানকার যে পুরোহিত ছিল তাকেও মেরে ফেলে এই মূর্তিটা নিয়ে চলে যাওয়া হয়েছে, এই জন্য আর
পুরোহিত মুখে নিয়ে গেছে, বন্ধ দাদা।
বন্ধ, মাঝে মধ্যে পরিষ্কারের জন্য খোলা হয়। আচ্ছা প্রদীপ দা, এটা ছিল, এই যে আমাদের পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাসন্তী মন্দির।
এটা হলো রাম করে গেছে রামনবমী, আর দুর্গা মাসে দুর্গা পুজো করে গেছে রাবণ।
হ্যাঁ, এটা বাসন্তী মন্দিরের ভোগ রান্নার ঘর ছিল।
এই মাসে
আজকে এটা প্রায় ধ্বংস প্রায়। এটা বাসন্তী মন্দির। বাসন্তী মন্দির নাম হওয়ার একটি বিশেষ কারণ আছে, সেটা আমরা ঠাকুর মশাইয়ের পাশে বসে গল্প করব। বসলাম বাসন্তী মন্দিরের পুরোহিত মহোদয়ের কাছে। আমার যদি ভুল না হয় আমি একটু ইতিহাস বলি, পুরোহিত মহোদয় পুরোহিত মহাশয় আমার ভুল ধরিয়ে দেবে। রাম যখন যুদ্ধে রাবণের কাছে প্রায় হেরে যাচ্ছিল, তখন হয়েছিল অকাল বোধন। আসলে দুর্গা পূজা ছিল কিন্তু এই চৈত্র সংক্রান্তিতেই, চৈত্র মাসেই, যে কারণে এই চৈত্রের শেষেই কিন্তু এখানে বাসন্তী পূজা হয়। এই হারার থেকে যুদ্ধে জয়ের জন্য রাম দুর্গাকে অনুসরণ করেছিল। সেই সময় দুর্গা একশো আটটি পদ্ম ছাড়া জাগ্রত হতেন না, এই জন্য তিনি নিজের চক্ষু বলিদান দিতে চেয়েছিলেন যাতে দুর্গা আবির্ভূত হয়। পরবর্তীতে সে সময়টা ছিল শরৎকাল, এই জন্য শরৎকালটা মূলত দুর্গাপূজাতে আমরা যতটা আনন্দ করি তার থেকেও আনন্দ হওয়া উচিত এই চৈত্র মাসে, কারণ এইটাই প্রকৃত সময় ছিল। ওটা রাম এবং রাবণের যুদ্ধে রাম জেতার জন্য দেবী দুর্গাকে অসময়ে জাগ্রত করেছিলেন, এই জন্য শরৎকালের পূজাটা অকাল বোধন। বাসন্তী মন্দিরে আমরা এখন ঘুরে দেখব। আমার ইতিহাস বলা কি ভুল হলো পুরোহিত মশাই?
ভালো হয়েছে, ভালো হয়েছে এবং সঠিক ইতিহাসই হয়েছে।
আমরা এসে পেয়ে গেলাম আমাদের এই ঠাকুরমাকে, উনি প্রণাম করতেছিলেন বাসন্তী দেবীর। দুর্গার প্রকৃত নামই বাসন্তী, দুর্গার প্রকৃত নামই বাসন্তী। এই যে দুর্গা পূজাটা এখন হচ্ছে বা বাসন্তী পূজাটা হচ্ছে, এইটাই মূল পূজা। শরৎকালে যে দুর্গা পূজা বা শারদীয় উৎসব হয়, সেটা কিন্তু রামের অকাল বোধন। ঠাকুরমা, আমার কথা কি ঠিক আছে? আচ্ছা, খুবই ভালো লাগছে যে এটা দেখে যে আমরা আজকের এই কন্টেন্ট তৈরি করতে এসে বাসন্তী পূজা পেয়ে গেলাম। হ্যাঁ, যদিও বাসন্তী পূজা বাসন্তী দেবীর পূজা, তবে এটাকে সপ্তরাজার মাও বলা হয়। এটা সপ্তরাজার মাও বলা হয়। রানী হেমন্তী কুমারীর ছিল সাতজন ছেলে, তারা বিভিন্ন ভাগে বিভক্ত। এই জমিদারির কেউ পেয়েছে পাঁচ আনি, কেউ পেয়েছে চার আনি, কেউ পেয়েছে দু আনি, কেউ পেয়েছে তিন আনি, কেউ এক আনি, তাই তো? এইভাবেই কিন্তু এক একটা অংশ বিভক্ত হয়েছে। তে এটাকে কি বলা হয় কাকা?
এটা ওই রাজা রানীর সাত পুত্র একসঙ্গে পূজা করতো জন্য এটাকে সাজার মা বলা হয়, সাত রাজার মা,
সাজার মা, অর্থাৎ সাত রাজার মা।
সাত রাজার
আচ্ছা, এই পূজাকে, এই দেবীকে সাত রাজার মাও বলা হয়।
মাও বলা হয়।
আচ্ছা।